জি, না।
না।
<chuckles> আমাদের সাথে আমাদের
জি না, বললাম না।
আছে, আমার ফ্রেন্ডরাও আছে আমাদের।
ফ্রেন্ডরাও আছে।
ফ্রেন্ডরা আসছে। হ্যাঁ।
ছেলে ফ্রেন্ড না মেয়ে ফ্রেন্ড?
আছে ২ টাই।
মেয়ে, ছেলে।
সবাই আছে।
জি।
জি।
School friend.
জি।
জি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা কাঠগড়া থেকে আসছি।
কাঠগড়া থেকে।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি শাকিব খানের মুভি সবসময় দেখেন না সব হিরোর মুভি দেখেন না শুধু?
না, মাঝে, মাঝে দেখা পড়ে এই যে হঠাৎ মানে আসা পড়ে এই যে ঈদ ঈদ সিজনেই আসা পড়ে বেশি।
তাই। আচ্ছা, বরবাদ মুভি দেখেছিলেন শাকিব খানের?
জি।
কেমন ছিল মুভি?
ভালোই।
ভালো।
ভালো।
জি।
ওইটা দেখার পর এটাও দেখতে আসছেন।
জি।
অন্যান্য হিরোর ছবি কি দেখেন?
হুম, না, তামিল মুভি বেশি দেখা হয়।
না।
তামিল মুভি বেশি দেখা হয়। আচ্ছা, একটা সময় তো মানুষ বলতো শাকিব খানের মুভি দেখলে বলতো এই শাকিব খানের মুভি দেখা যায় না, বা বন্ধুদের কাছেও শেয়ার করা যাইতো না যে মুভি দেখতে যাচ্ছি বাংলা। এখন কি ওই জিনিসটা এখন মনে হয় নাই, যে এখন বলা যায় যে না আমরা বাংলা ফিল্ম দেখি বা শাকিব খানের মুভি দেখি, এরকম একটা পরিবেশ দেখছেন না আগে,
জি।
জি।
যে নাম বলা যাইতো না বাংলা মুভির, লজ্জা দিত, এই বাংলা ছবি দেখো। এখন কি ওইগুলো বলে?
না।
এখন আর বলে না। এটা কবে থেকে শুরু হলো? প্রিয়তমার থেকে না বরবাদের থেকে?
প্রিয়তমা।
প্রিয়তমা মুভির থেকে শুরু হয়েছে।
জি।
প্রিয়তমা, রাজকুমার এগুলো কি দেখা হয়েছে মুভি?
জি।
প্রিয়তমা দেখা হইছে।
রাজকুমার দেখা হয় নাই।
রাজকুমার দেখেন নাই? আচ্ছা, আর তুফান দেখছেন না?
জি।
জি।
তুফান কেমন ছিল?
তুফানও ভালো ছিল।
ভালো ছিল। আচ্ছা, প্রিয়তমা, তুফান, রাজকুমার, বরবাদ, এই তিনটার ভিতরে সবচাইতে ভালো ছিল কোনটা?
প্রিয়তমা।
প্রিয়তমা।
জি।
আপনার কাছে?
বরবাদ।
বরবাদ। আমার কাছেও বরবাদ বেশি ভালো মনে হচ্ছে।
জি।
আপনার কাছে একটু প্রিয়তমা কেন ভালো লাগছে বেশি বলেন তো? রোমান্টিক এই কারণে?
না, রোমান্টিক না, কষ্টও আছে,
কষ্ট।
কষ্ট আছে
বরবাদেও তো আছে। কিন্তু আমার প্রিয়তমা বেশি ভাল লাগছে।
না, সেটা কি কারণে, কোন জায়গাটার কারণে প্রিয়তমা বেশি ভালো লাগছে?
উম মানে কিছু, কিছু কথাগুলো, পরে গানও আছে কিন্তু কথাগুলো বেশি ভাল লাগছে।
গানের কারণে? গানের কারণে। আচ্ছা, আপনি কি রোমান্টিক ছবি বেশি পছন্দ করেন নাকি?
জি।
এই জন্য প্রিয়তমা ভালো লাগছে। আচ্ছা, বাংলাদেশের একজন পছন্দের হিরোর নাম বলেন আপনার।
বাংলাদেশের?
হুম,
শাকিব খান।
না।
হিরো।
আ নাম তো মনে পড়তেছে না।
আপনার পছন্দের হিরো কে? মনে পড়তেছে না? কি নিশো, সিয়াম, আরিফিন শুভ, এছাড়া আর হিরো কে বাংলাদেশে? শাকিব খান, এছাড়া আর কে হিরো? চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, বাপ্পি চৌধুরী, সাইমন, তা কে আর কে?
আছে।
কোন হিরোরে ভালো লাগে?
আছে কিন্তু নাম মনে নাই।
আচ্ছা, আপনার পছন্দের হিরো কে?
শাকিব খান।
শাকিব খান। বাহ, খুব সুন্দর তো। আচ্ছা, নায়িকা আছে কোনো পছন্দের বাংলাদেশে?
জি।
কে?
অনেকেই আছে।
একজনের নাম বলো।
অপু বিশ্বাস।
অপু বিশ্বাস।
হুম।
ইস, আমার ভাল লাগে না।
আঁচল।
আঁচল। আচ্ছা, বুবলি রে ভাল লাগে না? বুবলি শিক্ষিত একটা মাইয়া,
জি, বললামই তো অনেকেরই ভালো।
অপু বিশ্বাসও তো শিক্ষিত।
আমার ভাল লাগে না বুবলি।
আমার বুবলিরে ভাল লাগে।
আমার বুবলির ভাল লাগে না।
ভাল লাগে?
না।
আপনার ভাল লাগে না বুবলি? ও বুবলিরে ভাল লাগে না?
না।
কি কয়, ভদ্র একটা মেয়েরে ভাল লাগে না আপনাদের?
অপু বিশ্বাস কি অভদ্র?
তো মিথ্যা, খালি মিথ্যা, মানুষের নামে গুজব ছড়ায়, মিথ্যা কথা বলে।
এই
আচ্ছা যাই হোক, আপনাদের ব্যক্তিগত পছন্দ, আমার এটা বলাও ঠিক না, ঠিক আছে? তো বাংলাদেশে এই শাকিব খানের মুভি ছাড়া এখন পর্যন্ত অন্য কার মুভি দেখছেন আপনারা?
তামিল মুভি বাংলাদেশি
না না, বাংলাদেশি কারো মুভি দেখছেন শাকিব খানের মুভি?
শাবনূরের।
না না, তো অনেক আগের, বর্তমানের
হুম।
হলে এসে দেখছিস?
হলে এসে কারো মুভি দেখছেন আপনারা?
না।
না।
দেখা হয় না, শাকিব খানের মুভি ছাড়া দেখা হয় না। আচ্ছা ওকে, ধন্যবাদ আপনাদের, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
জি। জি।
Thank you. এই যে আপনাদের ভিডিও যাবে এই চ্যানেলে।
Thank you.
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাটেন ভাই।